আমি আসলে দেখা গেছে বা সবসময় লেট নাইট ঘুমাই, আর একটু মানে শুটিং না থাকলে বা কোনো কাজ না থাকলে একটু লেট করে ঘুম থেকে উঠি। বাট কারাগারে যেটা হইতো যে আমি খুব আর্লি ঘুমিয়ে যেতাম সন্ধ্যা সাতটায় এবং খুব আর্লি ঘুম থেকে উঠতাম। এটা হয়তো বা আমার ফ্রাস্ট্রেশন থেকে এরকম হইতো কিনা আমি জানি না। এবং কারাগারের লাইফটা কি বলবো, কারাগারে লাইফটা তো আসলে বলার কিছু নাই। এটা তো কখনো জীবনে ভাবি নাই যে এরকম কোনো লাইফ, এরকম লাইফে আসবে, এরকম সিচুয়েশন আসবে। তো আমাকে জেলার যিনি ছিলেন এবং ডেপুটি জেলার যিনি ছিলেন সবাই খুব ভালো, খুব পছন্দ করতো এবং সবাই খুব ভালোভাবে বুঝতে পেরে গেছিল যে এটা সম্পূর্ণ বানোয়াট এবং একটা মিথ্যার মধ্যে আমি পড়ছি। বাট ওনাদের আসলে তো কিছু করার ছিল না এবং ওনারা আমাকে যতটা সম্ভব ফেভার করেছে। আমাকে, আমার মাকে খুব ভালো রুম দেওয়া হয়েছে, বালিশ তশক দেওয়া হয়েছে, মানে সব দিক দিয়ে ওনারা, এবং ফ্যান, সরি ফ্যান না তো, মানে ভালো খোলামেলা ঘর দেওয়া হয়েছে, বাথরুমটা ভালো দেওয়া হয়েছে। যতটা সম্ভব আমাকে তখন জেলার যিনি ছিলেন ভদ্রমহিলা, উনি খুব আমাকে ফেভার করেছেন, আমার মাকেও খুব ওনারা সম্মান করেছেন। এবং ওনারা জানতো, বারবারই বলতো যে এই লোকটা কেমন স্বামী, যে মানে এটা মানে ওরা বলতো, মানে ওদের মতো করে ওরা বলতো, আসলে ওরা সব জানে, জানতো, মানে বুঝে গেছিল সবাই যে বিষয়টা পুরাটাই মিথ্যা ছিল। এনিওয়ে এটা অন্য পার্ট। বাট আমি যেখানে ছিলাম আমাকে দেড় বছর দেড় মাস জেল থেকে পরে জেল থেকে বের করে আমার বাসায় এইভাবে আসতো যেত। দেন তারও কিছুদিন, বেশ কিছুদিন পরে ডিভোর্স উইথড্র করে আমার ইচ্ছার বিরুদ্ধে, জুয়েল এবং আমার, জুয়েলের উকিল এবং আমার উকিলের সামনে উইথড্র করে একটা সাম নোটবুকের মতো একটা বইতে আমার সিগনেচার নিয়ে রিম্যারেজ করা, যেটাকে বলে, আমি জানি না ওটা ম্যারেজ কিনা বা ম্যারেজ হয়েছে কিনা, রিম্যারেজ করে আমাকে একটা মানে সিগনেচার নিয়ে একটা রিম্যারেজের মতো করে। দেন থেকে সে, আমি বলছি এটা তো আসলে আইনে আছে কিনা আমি জানি না, আমাকে বলছে আইনে, আইন আবার কি, আইনে এরকমই আইনই হয়। মানে আমাদের, আমার জামিনটা পর্যন্ত করাইতে দেয় নাই because of কোর্টে হচ্ছে সে স্বরাষ্ট্রমন্ত্রীদের ফোন যাইতো ওই ইয়া ম্যাজিস্ট্রেটের কাছে যে জামিন হবে না। আমাদের যেদিন কোর্টে ডেট থাকতো ওই দিন আগে থেকেই ফোন যাইতো যে জামিন হবে না, কারণ জুয়েল বলতো যে ভাই জামিন করাইতে দেওয়া যাবে না। মানে জুয়েল হচ্ছে যে বেসিক্যালি স্বরাষ্ট্রমন্ত্রীদেরকে টাকা পাচার করতো সৌদি আরবে। আপনি দেখবেন যে অনেক ছবি আছে তাদের সাথে খুব ক্লোজ। মানে একটা মানুষ, এরকম একজন মানুষকে কেন এই লেভেলের মানুষগুলো হেল্প করে, কখন করে, এটা আসলে তো দেয়। সে আমার রিলেটিভসদের সাথে আমার, আমাকে বের করার আগে আমার ছেলেকে বের করে এবং আমার মাকে বের করে একদিন আগে বের করে তাদের সঙ্গে সে বসে আমার বাসায় গিয়ে।
বসে তারপরে হচ্ছে যে আমার বাসায় বসে, আমার এক রিলেটিভের অফিসেও বসে বসে হচ্ছে তাদের সাথে ইয়ে করে যে আমার আমার কথার বাইরে কোনোদিন চলতে পারবে না, ওর যত সোশ্যাল মিডিয়ার যত অপশন আছে এগুলা কোনোদিন ইউজ করতে পারবে না, ফেসবুক থেকে শুরু করে আগের কোনো নাম্বার, because of ওগুলা ইউজ করলে আমি আমাকে আমার মানে সত্যটা জেনে যাবে মানুষ, কারণ মিডিয়ার লোকজন, আমার ফ্রেন্ড সার্কেল এবং সাংবাদিক মিডিয়ার যারা আছে তারা হয়তো আমাকে যোগাযোগ করবে, আমি সত্যটা যেভাবেই হোক জেনে যাবে। সো আমাকে কোনো কিছু যদি ওগুলা ইউজ করে যেটা বলা হয়েছে তাহলে আবারও মামলা দিয়ে ঢুকায় রাখবো। আনা আমার ছেলের কথা বলছে বা আমার ভাইদেরকেও বলছে এবং আমার কথা বলছে। তা আমার বাসা থেকে আমাকে সবাই জেলখানায় ওই খবরটাই পাঠাইছে যে তোমাকে ইয়ে করতে হবে, মানে কোনো কিছু ব্যবহার করা যাবে না, ওর সাথে তোমাকে এভাবেই থাকতে হবে। তো আমি মেনে নিছি যে জেলখানা তো দুইটাই জেলখানা, মানে এটা এখানেও জেলখানা, বাইরে গিয়েও আমাকে জেলখানাই থাকতে হবে। ওকে, সবার কথা চিন্তা করে আমি এটা এগ্রি করে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আমাকে যেদিন বের হয়েছি তার পরের দিন থেকে, তখনও আমার ডিভোর্স উইথড্র হয় নাই, তখন কিন্তু আমি ডিভোর্স দিছি ফাইভ মান্থস হয়ে গেছে, ডিভোর্স কার্যকর হয়ে গেছে। এবং পরের দিন থেকে ডিভোর্স উইথড্র করার আগেই আমার বাসায় সে আসা যাওয়া করে, আমার সঙ্গে স্টে করে। আমি এটা বলি যে এটা তো ঠিক না, কারণ আমি ডিভোর্স তো এখনো উইথড্র হয় নাই, তুমি তো আমার হাজব্যান্ড না। তারপরে সে আমাকে আবার ভয়ভীতি দেখিয়ে, মানে আমি যেটা করছি ফ্যামিলির জন্য ভয়ের কারণে তার সঙ্গে আমাকে থাকতে হয়েছে, স্টে করতে হয়েছে। আমি এটা জনসম্মুখে বলতে বাধ্য হচ্ছি আমার প্রাইভেসিগুলো, I am so sorry. O even আমাকে যখন জেলখানা থেকে রিমান্ডে আনা হয় একদিনের, তখনও জুয়েলের গাড়িতে করে আমাকে থানায় আনা হয়, থানা থেকে তারপর পুলিশের গাড়ি করে হচ্ছে যে সরকারি গাড়ি করে হচ্ছে হারুনের যে অফিস থাকে ছিল তেজগাঁ, ওই শ্যামলীতে, তেজগাঁ জোনের যে অফিসটা ইয়া ডিসি অফিসটা শ্যামলীতে ওটা অবস্থিত, ওইখানে আমাকে নিয়ে যাওয়া হয়। এবং যাওয়ার পরে হারুন আমাকে খুব সুন্দরভাবে welcome করে, আমাকে কফি আর খেজুর খেতে দেয়। তারপর আমাকে বলে যে আপনি কফি খান। তা বললাম যে না, কফি তো খেতে আসিনি, আমি তো রিমান্ডে এসেছি। তো বলে কি যে রিমান্ডে এসছেন, হাসে সবাই, হাসাহাসি করতেছিল এটা নিয়ে, দেখেন যা হবার হইছে, আপনার হাজব্যান্ড তো সে একটা কেমন মানুষ আপনি জানেন তো, আপনি এক কাজ করেন, ওনার সাথে থাকার মানে ওনার সাথেই আপনি যেভাবে বলে সেভাবেই থাকেন, নাহলে আপনার আপনার ছেলের আপনার পরিবারের লাইফ শেষ হয়ে যাবে। আর ছেলের তো একটা ভবিষ্যৎ আছে, বুঝেন না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, খামাখা কেন করতেছেন, ওনার সাথেই থাকতে হবে আপনাকে, ওনার সাথেই থাকেন। মানে ঠান্ডাভাবে থ্রেট করা যেটাকে বলে। জন্য তো ওটাই ছিল যে আমার লাইফে যে একটা ভুল সিদ্ধান্ত নেওয়া। যেদিন আমার সঙ্গে বিয়ে হয় ওই দিন পর্যন্ত সে বিয়ের ঠিক আগ পর্যন্ত খুব আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতো এবং আমাকে কাজ করতে দিবে, ব্লা ব্লা ব্লা, এবং আমি খুবই ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করি, এটা সে আগে থেকেই জানতো তার খালাতো ভাই মাহিনের মাধ্যমে, কারণ তার খালাতো ভাই মাহিন ছিল আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমার ফ্যামিলি ফ্রেন্ড বলা চলে। ওর মাধ্যমে ও আমার সম্পর্কে সব বলতো এবং ওর কাছ থেকে শুনে এবং ওর সাথে ওর কাছ সাথে ছবি দেখে দেখেই আমার প্রেমে পড়ে গেছিল এই লোকটা, এবং তারপর থেকে আমার পিছনে মানে আঠার মতো লেগেছিল যেটাকে বলে।
তো ওর কাছ থেকে জানতো যে আমি আসলে খুবই ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন চেতা একজন মানুষ এবং আমি ভালো, মানে আমার সঙ্গে যে খুব ভালো মানিয়ে চলতে পারে, আমি তার সাথে খুবই ভালো। তো এই সব জিনিসগুলো শুনছে, শোনার পরে আমার প্রেমে পড়ছে সে। কিন্তু ও বিয়ের পর থেকে, আমার যেদিন শুটিং ছিল বিয়ের চার পাঁচ দিন পর, বিয়ের পরে আমার মায়ের বাসাতেই আমাকে রাখে, ওর বাসাতে আমাকে নেয় না, বলছে পরে নিবে, যেহেতু ওর আগের ওয়াইফের সাথে সেপারেটেড, সো ওর ফ্যামিলিকে বা ওর মাকে সবকিছু বলে টলে আমাকে পরে এক সময় নিবে এরকম বলছিল। দেন হচ্ছে যে আমি যখন আমার, আমার চার পাঁচ দিন পর শুটিং ছিল, শুটিং থেকে আসতে আমার লেট হয়, বারোটা এক্সিট করে। আপনারা তো জানেন যে শুটিংয়ের আসলে টাইম টেবিল থাকে না, আমাদের লাইফটাই এরকম। সো যখন লেট হয় তখন থেকে আমি দেখি আমার বাসায় সে আমার সে খুব রাগ রাগ হয়ে আছে এবং আমি যাওয়ার পর বলছে, আমার ফোন টোন ছুঁড়ে ফেলে দিয়ে বলছে যে কারোর সাথে কোনো যোগাযোগ হবে না, আজকে থেকে শুটিং বন্ধ এবং সমস্ত যোগাযোগ বন্ধ, আজ আমি যা বলবো আজকে থেকে তাই করতে হবে। তো আমি আকাশ থেকে পড়ি যে আমার লাইফ আমার, সো আমি কেন হচ্ছে যে, আর আমি অভিনেত্রী, সো এটা জেনে যে বিয়ে করছে তার সাথে তো আসলে এরকম, মানে আমি আকাশ থেকে পড়ি যে কেন এরকম হবে, কেন করবো আমি এটা তখন, কারণ পাঁচটা বছর আমি আমার জীবন কিভাবে পার করছি, আমার খুব কাছের যারা ডিরেক্টর ছিল বন্ধু, ওদের সাথে শেয়ার করতাম, ওরা জানতো যে আমি কিভাবে শুটিং করছি। ইভেন আমি শুটিংয়ে গেলে আমার ডিরেক্টরে পর্যন্ত কিভাবে পেইন দিত, ডিরেক্টরকে কি পরিমাণ। আজকেও একজন ডিরেক্টরের সাথে সকালে আমার কথা হয়েছে, ও বললো যে তুমি যখন আমার কাজ করো আমাকে ওই লোকটা ফোন করে কি পরিমাণ পেইন দিচ্ছে এবং কি ধরনের, মানে শেখ সেলিম আমার পরিচিত, আমাকে অমুক চিনে তমক চিনে, কামাল ভাই স্বরাষ্ট্রমন্ত্রী, মানে সবার ইয়ে টিয়ে ছবি টবি দেখায়া সবাইকে আর কি একটা পেইনের মধ্যে, আপনি কেন স্বর্ণাকে নিয়ে ইয়ে করতেছেন, শুটিং করতেছেন, কাজ করতেছেন, সে আমার ওয়াইফ, আপনার ওয়াইফ, তারা বলতো যে আপনার ওয়াইফ ভাই, তা আমি কি করবো, আমি তো আর্টিস্ট হিসেবে তাকে কাজ করছি, মানে তাকে তখন ভয় দেখাইতো। এরকম অনেক ঘটনা ঘটছে, কিন্তু তখন কেউ মুখ খুলতে পারে নাই, because of সবাই ভয় পাইতো, যে যা হারু যাদের কথা বলতো তাদেরকে ভয় পাইতো, সো মুখ খুলতে পারে নাই। এবং তারাও দুঃখ প্রকাশ করছে পরে আমার কাছে যে আমরা আসলে কিছু করতে পারি নাই তোমার জন্য। এবং আমি যখন এই অভিমান নিয়ে আমি অনেকের সাথে আজও কথা বলি না, আমার মিডিয়ার কারোর সাথে, আমার কলিগদের সাথে যোগাযোগ করি না, because আমার ভীষণ চাপা ক্ষোভ এবং অভিনয় অভিমান এখনো আছে সবার প্রতি।